দেখা যাক কি হয় দর্শক। চরাঙ্গার শাপলা এক্সপ্রেস এবং বাংলা বাঘ রেশম বাড়ি হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে চরাঙ্গারো শাপলা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় চরাঙ্গার শাপলা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশম বাড়ি দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে বাংলা বাঘ রেশম বাড়ি এবং শাপলা এক্সপ্রেস চরাঙ্গারো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক চরাঙ্গার শাপলা এক্সপ্রেস এবং বাংলা বাঘ রেশম বাড়ির মধ্যে। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা। তো দেখা যাক কি হয় দর্শক। অসাধারণ, অপূর্ব এবং অতুলনীয় একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক। দুই হাজার পঁচিশ সালের সেরা একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক। তো দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। এক শতভাগ মানে নিরানব্বই পার্সেন্টও কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি এবং চরাঙ্গারো শাপলা এক্সপ্রেস। তো দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে আমাদের শাপলা এক্সপ্রেস এবং বাংলা বাঘ রেশমবাড়ির মধ্যে। অসাধারণ, অপূর্ব, অতুলনীয়। দেখা যাক কি হয় দর্শক। একদম হাড্ডাহাড্ডি, মানে এক শতভাগ কেউ কাউকে ছাড় দেওয়ার নাই দর্শক। বাংলার বাঘ রেশমবাড়ি এবং চরাঙ্গারো শাপলা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু, তুমুল প্রতিযোগিতা হচ্ছে চরাঙ্গার শাপলা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ির মধ্যে। অসাধারণ, অতুলনীয় এবং দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। চরাঙ্গার শাপলা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি এক শতভাগ দুটি নৌকা কিন্তু এগিয়ে আছে দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। তো দেখা যাক কি হয় দর্শক। দুই হাজার পঁচিশ সালের সেরা নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা রামকান্দিপুর। দ্বিতীয় দিনের প্রথম টান চরাঙ্গারো শাপলা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি দর্শক। অসাধারণ এবং অতুলনীয় দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। এবং পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন সারাঙ্গার শাপলা এক্সপ্রেস এবং পূর্ব পাশে দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশম বাড়ি। অসাধারণ, অতুলনীয়। তো দেখা যাক কি হয় দর্শক,
তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক,
দেখা যাক কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক,
কেউ কিন্তু কাউকে ছাড় দিতে রাজি
হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক সারাঙ্গার শাপলা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশম বাড়ির মধ্যে।
অতুলনীয় ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে, এক শতভাগ সমান তালে
এবং দেখা যাক কি হয় দর্শক, অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে,
হ্যাঁ, দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক।
বাংলার বাঘ দুটি
এই মুহূর্তে কিছুটা এগিয়েছে সারাঙ্গার শাপলা এক্সপ্রেস।
শাপলা এক্সপ্রেস কিন্তু বের হয়ে গেছে,
অসাধারণ, অতুলনীয় একটি নৌকাবাজ অনুষ্ঠিত হচ্ছে দর্শক।
কখনো শাপলা
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
বাংলার বাঘ রেশম বাড়ি দুটি নৌকার
দেখা যাক কি হয় দর্শক, এবং আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
কি হয়, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। তো দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন দুই হাজার পঁচিশ সালের সেরা একটি নৌকাবাজ। দেখা যাক কি হয় দর্শক, অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। দেখা যাক কি হয় দর্শক, সিরাজগঞ্জের ঐতিহ্য একটি নৌকাবাজ।